অসম্ভব মজার এই ভর্তাটা আমি প্রথম যেদিন খেয়েছিলাম সেদিনই আমি এটা রেসিপি নিয়েছি, কারণ আমি জানি এটা আমি পরবর্তীতে আরও অনেকবার বানিয়ে খাবো। তো চলেন আজকে কী ভর্তা বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলেন আমি ভর্তাটা আজকে বানাই। এখানে আমি তিনটা চাপা শুটকি নিয়েছি, আর এই চাপা শুটকিটা যারা চেনেন না তারা শুটকির দোকানে গিয়ে আপনারা চাপা শুটকির নাম বললে ওনারা দিয়ে দিবেন। এরপর নিয়েছি হচ্ছে এখানে তিনটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন, আর আমি নিয়েছি দুইটা লাউ পাতা। আপনারা চাইলে এখানে কচু পাতাও ব্যবহার করতে পারেন, অনেকে কচু পাতা দিয়েও এই ভর্তাটা বানায়। আর নিয়েছি হচ্ছে কতগুলো কাঁচামরিচ, আর কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটা সবচাইতে বেশি ভালো লাগে, যার কারণে আমি কাঁচামরিচ দিয়েই করি। এবার আমি মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর লাউ পাতাটাকে খুব সুন্দর করে ধুয়ে আর পেঁয়াজগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে পেঁয়াজ আর হচ্ছে রসুন একটু টেলে নিব, এটাকে আমি হাফ সিদ্ধর মতো করে নিব। এরপর আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচগুলো, কারণ কাঁচামরিচটা একটু পরে দিতে হবে। এবার আমি সবগুলো খুব সুন্দরভাবে একটা কড়াইয়ের মধ্যে টেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো তেল দেইনি, শুধু কড়াইয়ের মধ্যে আমি টেলে নিলাম। তো আমার পেঁয়াজ রসুন সবগুলোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি লাউ পাতার ভেতর চাপা শুটকিগুলো দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মুড়িয়ে নিব। তো দেখেন আমি কিভাবে এটাকে মুড়িয়ে নিচ্ছি, আপনারা এভাবে চেষ্টা করবেন। তো এইভাবে মুড়িয়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। তো আপনারা চাইলে অন্য যে কোনো পাতা দিয়েই করতে পারেন, এখানে মিষ্টি কুমড়া পাতা দিয়েও কিন্তু করতে পারবেন। এভাবে পাতা দিয়ে মুড়িয়ে নেওয়ার একটাই কারণ হচ্ছে আপনি যখন এটা কড়াইয়ের মধ্যে দিবেন শুকনো কড়াইতে, তখন যেন এটা কড়াইয়ের সঙ্গে লেগে না যায়, সেই জন্য আপনারা লাউ পাতা দিয়ে এভাবে মুড়িয়ে দিবেন। আর লাউ পাতার ভর্তাও তো মজা, যার কারণে এটা এভাবে বেশি ভালো হয়। এবার আমি কড়াইয়ের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন। এরপর আমি উলট পালট করে এটাকে খুব সুন্দর করে ভেজে নিব। আর মাছটা যেহেতু খুবই নরম, এটা সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগবে না, আর পাতাটাও সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে এটাকে উলট পালট করে একটু ভেজে নিব। তো এ পর্যায়ে আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিব। এরপর হচ্ছে আমার পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ, এগুলো আমি পেঁয়াজের খোসা আলাদা করে নিব, আর রসুন থেকে খোসাটা ছাড়িয়ে এগুলো সব আমি সুন্দরভাবে ধুয়ে তারপর হচ্ছে কুচি করে নিব।
তো দেখতেই পাচ্ছেন আমি এগুলো কুচি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। তো কুচি করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে হাত দিয়ে মাখিয়ে নিব। আর হাতে মাখানো ভর্তাও কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই ভর্তাটা আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, অসম্ভব মজার এই ভর্তাটা। এটা কিন্তু গরম ভাত বা চিতই পিঠার সঙ্গে আপনারা খেতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লাগে চিতই পিঠা দিয়েও খেতে। আর এই ভর্তায় কিন্তু কোনো তেল ব্যবহার করব না। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে শুটকিগুলো। আর শুটকিগুলো থেকে আমি কাঁটাগুলো আলাদা করে নিচ্ছি, কারণ এটা মাখার সময় তাহলে দেখা যাবে হাতের মধ্যে আপনার বিঁধতে পারে। তো কাঁটাগুলো আলাদা করার পর আমি খুব সুন্দর করে এটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে মাখিয়ে নিব। আর খুব সাবধানে আপনারা ভর্তাটা বানাবেন যেন হাতে কোনোভাবে কাটা না বিঁধে। তো দেখেন, হ্যাঁ, খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো হয়ে গেল আমার ভর্তা মাখানো। আর এই ভর্তাটা আজকে আমি গরম গরম ভাতের সাথে খাবো। আমার এখনই যেন দেখে লোভ লাগছে। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।